আদিত্য সে এখানে তার নিজের প্রেম কথা লিখেছে, যার সারমর্ম এই যে সে বড় মন থেকে, ভীষণ অন্তর থেকে প্রেম করেছিল এবং বিয়ে করতে চেয়েছিল, কিন্তু সেখানে তার বেশ কিছু সমস্যা হয়েছে, ধোঁকা খেয়েছে সে, আর বেশ কিছু ঘটনাও হয়েছে, সেগুলো বলবো। শেষে যেটা লেখা রয়েছে সেটা হচ্ছে প্রেমে কেন মন ভাঙে এবং তার সাথে কেন হলো। প্রেমে কেন মন ভাঙে আর আমার সাথে কেন এটা হলো, অভিযোগের সাথে তার এই বক্তব্য। বিষয়টা হচ্ছে যে আমি তো ঠিক ছিলাম, আমার কোনো স্বার্থেরও উদ্দেশ্য ছিল না, আর আমার পক্ষে যা যা করা সম্ভব ছিল সেগুলো আমি করেছি, কিন্তু তা সত্ত্বেও দ্বিতীয় যে ব্যক্তি ছিল সে কেন আমার মনটা ভেঙে দিল। দেখো, এটা হতে পারে না যে ভালোবেসে যাও আর সেখানে তুমি ধোকা খাবে না। ভালোবাসার মানে কি? যে তুমি কোনো ব্যক্তি, বস্তু, যে কোনো কিছু যার ওপর তুমি আকর্ষিত হচ্ছ আর তার সাথে সম্পর্কের চেষ্টা করছো, এটাই তো প্রেম। যে আমায় কারোর সাথে থাকতে হবে, কারোর সাথে সম্পর্ক করতে হবে, আর তার থেকে আমি কিছু ভালোবাসা পাবো, কিছু শান্তি পাবো, সুখ পাবো। আদিত্য, আমরা এটা কি করে জানবো যে আমাদের জন্য কোনটা ভালো, কে ভালো আমাদের জন্য? আর আমরা কিন্তু এটা বিশ্বাস করি যে আমরা জানি, আর তুমি যে বিশ্বাস করছো সেই কথাটাই কিন্তু ভুল, সেটা একটা মিথ্যে। কিন্তু তোমায় কি করে বোঝাবো যে তুমি দ্বিতীয়জনকে যেভাবে তোমার মতো ভাবছো সে সেরকম আদতে নয়।
তুমি নিজেকে যেটা ভেবে নিয়েছো সেটাও কিন্তু তুমি নও, এবং তুমি ভালোবাসাকে যেভাবে ভাবছো ভালোবাসাও কিন্তু সেটা নয়। আর এই কথাটা তোমায় যদি কেউ বোঝাতে আসে, কেউ বলতে আসে, তো তুমি মানবেই না। তো এই জন্য মন ভাঙার প্রয়োজনীয়তা আছে। মন যতক্ষণ না ভাঙবে ততক্ষণ ভেতরের ওই মিথ্যে ধারণাটাও বদলাবে না। বরং এটা কিন্তু তাদের জন্য ভালো হলো যারা খুব তাড়াতাড়ি দেখে ফেলতে পারে যে সে এরকম মানুষই নয় যে একটা সত্যিকারের সম্পর্ক করতে পারে। ঠিক একজন অন্ধ ব্যক্তি যেমন এটা করতেই পারে না যে তার গন্তব্য দেখতে পাচ্ছে এবং তার রাস্তা নিজে খুঁজে নিচ্ছে, তারও তো চিকিৎসার দরকার হয় না যাতে করে সে তার চোখে আবার দৃষ্টি ফিরে পায়। কিংবা সে যদি দৃষ্টি ফিরে না পায় তাহলে তার প্রশিক্ষণের দরকার হয় যে কিভাবে সে তার নিজের গন্তব্য খুঁজে নেবে। কিন্তু না সে চিকিৎসা করালো, না নিজে কোনো ট্রেনিং নিল, আর তার দৃষ্টিহীন চোখের সাথে সে বেরিয়ে পড়ল তার গন্তব্য খুঁজে নিতে, তাহলে সে তো ধাক্কা খাবেই না। আর আমি বলছি যে ধাক্কা লেগে যাওয়াটা কোনো খারাপ বিষয় নয় যদি তুমি তারপরে বুঝতে পারো যে দোষটা কোনো দ্বিতীয় ব্যক্তির নয় যার সঙ্গে তুমি ধাক্কা খেয়েছ। সমস্যাটা হলো সম্পর্কে এই বিষয়টাই নেই যে সম্পর্কের যে নেচার রয়েছে, যে প্রকৃতি, সেটাই এমন যে সেখানে ধোঁকা খাওয়া সেটা কিন্তু এক পক্ষে নয়, সেটা দুপক্ষতেই হয়, এ পক্ষেও ও পক্ষেও। কারণ অপরিচিত তো দুজনেই, সত্যিকারের বাস্তবতা সেটা তো দুজনে কেউই জানে না। মন তো ভাঙবেই সেখানে। আর ছোটখাটো আঘাত হলে সেটা আমরা বুঝতে পারি না। সেই জন্য আমাদের প্রয়োজন যে একটা বড় সড়ো আঘাত পাওয়ার, মানে আসুক সেখানে চোখের জল। তুমি আঘাত পাওয়ার পর সেই অতীতের মজাদার মুহূর্তগুলো যখন ভাবো তখন অবাক হয়ে যাও যেগুলো কি করে সম্ভব হয়েছিল। আর যদি সেটাই সঠিক ছিল তাহলে আজ এতটা দুঃখ কেন? আর যদি ওগুলো সব মিথ্যে ছিল তাহলে আমি কেন এই মিথ্যেগুলো বুঝতে পারিনি?
আর ছোটোখাটো যদি কোনো ধোকা খেয়ে থাকো, সেটা তোমার কাছে কিছু একটা প্রভাব ফেলবে না, ঠিক আছে, এইটুকু তো আমরা মেনেই নিই, আর এগুলো আমাদের প্রত্যেক দিনের জীবনে হয়ে থাকে। তো এটা খুব ভালো যে জীবন যদি আমাদের খুব তাড়াতাড়ি একটা জোরে থাপ্পড় মারে। এই যে তুমি অভিযোগ করেছো যে কোনো ব্যক্তি তোমায় ধোকা দিয়েছে, না, কোনো ব্যক্তি তোমায় ধোকা দেয়নি। তুমি ঠিক যেমনটা, তোমার সাথে এটা হওয়ারই কথা ছিল। আর আদিত্য, এখানে তোমার খুব বড় কোনো দোষ সেটা আমি বলবো না, কারণ সবাই তোমারই মতো। শুরুটা সবার ঠিক এরকমই হয়ে থাকে, কারণ আমরা সবাই ছোটবেলা থেকেই একদম ইনফ্লুয়েন্সড হয়ে থাকি, মানে আমরা অনেকটা কন্ডিশনড থাকি। ছোট থেকেই আমাদের মস্তিষ্কে সেই মাকড়সার জাল লাগিয়ে দেওয়া হয়। শৈশবের পর যৌবন আসবে, আর সেখানে তুমি কি করে তোমার মস্তিষ্কের জাল দূর করবে? মস্তিষ্কের ওই জাল সে তো ছোট থেকেই লাগানো হয়েছে, আর মস্তিষ্কের সেই জটিলতা নিয়েই আমরা সম্পর্ক তৈরি করতে যাই। তো ওই সম্পর্কের ক্ষেত্রে প্রয়োজনীয় যে দুঃখ পাবে, ব্যথা পাবে, আর তবেই কিন্তু বদল আসবে, ভালো হবে, আর তবেই তুমি সামনের দিনে সফল আর ভালো একটা সম্পর্ক তুমি তৈরি করতে পারবে। এটা জানো যে সবচেয়ে বেশি ভালো ঝটকা কার লাগে? ভালো ঝটকা মানে কোনটা বলো তো? মানে ওই 440 ভোল্টের ঝটকা। সবচেয়ে ভালো ঝটকাটা তারই লাগে জানো তো, যে সব থেকে বেশি ভালো করার চেষ্টা করে। এই যেমন আদিত্য এখানে বলেছে না যে আমি তো ঠিক ছিলাম, আমি তো কোনো স্বার্থ নিয়ে প্রেম করিনি, তাহলে আমার সাথে কেন হলো? তোমার সাথে এটা এই জন্য হয়েছে যে তুমি বেশি সঠিক হওয়ার চেষ্টা করেছিলে। আচ্ছা, এটা কি কখনো হতে পারে যে তুমি যে কাজটা করছো সেটা নিজেই জানো না কিভাবে করতে হয়? এটা কি কোনো কাজের কথা? হ্যাঁ, তোমার এই সততা, ভালো মানুষই, এগুলো নিয়ে তুমি কি করবে বলো তো? তুমি এমন একজনকে হাত ধরে টেনে ওপরে তোলার চেষ্টা করছো, তার স্বভাবই হচ্ছে ক্রমাগত নিচে নেমে আসার।
কিন্তু তুমি বলছো আরে আমি তো খুব ভালো কাজ করার চেষ্টা করলাম, তাহলে সে কেন আমার হাতটা ছেড়ে দিল? আর হাতটা ছাড়ার আগে হাতটা তো কেটে অবধি দিল। কারণ ভাই, তুমি তো জানোই না যে কার হাতটা ধরেছিলে, তুমি তাকে ওপরে ধরে টানছিলে যে আরে নিচে কি করছো তুমি, ফেঁসে গেছো পুরো, চলো তোমাকে ওপরে নিয়ে যাই। আরে ওর ইচ্ছেই তো একেবারে নিচে থাকার। আচ্ছা, তার ইচ্ছে কেন সবসময় নিচে থাকার? তার কারণ হলো আমাদের স্বভাবই এটা। বলেছিলাম না, ছোট থেকেই মাথায় মাকড়সার জাল করা হয়েছে, তাই তার ইচ্ছেই এটা। আর তুমি তাকে ভালো করার চেষ্টা করেছিলে, তাই একটা ভালো রকমের ঝটকা খেয়ে গেলে। তোমার কিন্তু এই ঝটকাটা লাগতো না, অনেকেরই কিন্তু এটা লাগে না। কখনো দেখেছো সবাই এরকম চিঠি লিখে বলছে যে হায় হায় আমার ভালোবাসা শেষ হয়ে গেল, তুমি লিখে পাঠিয়েছো। অনেকেরই কিন্তু ঝটকাটা লাগে না। কাদের এটা লাগে না? যারা ওই নিচে আবর্জনার মধ্যেই থাকতে ভালোবাসে তাদের এটা লাগে না। তাদের মন কিন্তু কখনো ভাঙে না। মন তাদেরই ভাঙে যারা কিনা সবসময় মনের কথাই শুনে চলে। যাদের মন অন্যদের থেকে বেশি পরিষ্কার হয় তাদেরই সবার আগে মনটা ভাঙে। অবশ্য সেটা ভালো যে ভেঙে গেছে, জীবন তোমাকে কিছু শিক্ষা দিয়ে দিল। আর যদি তোমাকে এই শিক্ষা অন্য কোনোভাবে দেওয়া যেত তাহলে ঠিক সেইভাবেই দেওয়া হতো, কিন্তু এই দ্বিতীয় উপায়টা তুমি শুনতে না। তুমি ভাবতে যে আরে এ তো আমাকে ইচ্ছাকৃতভাবে আটকে দেওয়া হলো, সম্পর্ক তৈরি থেকে আমাকে বাধা দেওয়া হচ্ছে, আমাকে আটকানো হচ্ছে, বঞ্চিত করা হচ্ছে। তাই জীবন বলল, নে ভাই, তোকে বঞ্চিত করলাম না, যা মনের যা খুশি তাই করে নে। বাস তুমি বেরিয়ে পড়লে সেজে গুজে, ভাই তো আমি বাস 440 ভোল্ট। তারপর বলো স্যার খুব জোর ঝটকা খেলাম। বুঝতে পারছো কথাটা? এটা জেনে রাখবে যে তোমাকে কিছু শেখানোর জন্যই কিন্তু ভাঙা হচ্ছে। এইটা বোঝানো হচ্ছে যে বছরের পর বছর তুমি যেগুলো ভালোবাসতে সেগুলো আদতে ভালোবাসার জিনিসই ছিল না।
এক একটা ছবি যেটা তোমার অ্যালবামে রাখা আছে সেটার মানে সম্পূর্ণ অন্যই ছিল, কিন্তু সেগুলো দেখে তুমি কত না কত কিছু ভেবে ফেললে। উফ, এইটা বুঝে নাও যে তুমি তখন কিছুটা চেতনায় এলে, কিছুটা হুঁশে ফিরলে, যখন তুমি বললে যে এই ফটোটার বা এই চিঠিটার অথবা এই ঘটনাটার কিংবা আমার এই ভাবনাটা, সবকিছুর মানে তো আলাদা ছিল, আর সত্যি আমি কি সব ভেবেছি। আসলে আমরা যেখানে সুখ পাই না সেখানে খুব বেশি কিছু জিজ্ঞেস করি না। বুঝতে পারছো কথাটা? কারণ জিজ্ঞাসা করলেই কিন্তু বিপদ বাড়ে। মানে এমন কোনো কথা যেন সামনে না আসে যাতে সুখটা হারিয়ে যায়, শেষ না হয়ে যায়। কিন্তু তুমি জিজ্ঞেস করো আর নাই বা করো, বিষয় তো বিষয়ই থাকবে, যদি সেটা থাকে তো থাকবে। তোমার না জিজ্ঞেস করা সত্যটা কখনোই বদলে যাবে না কিন্তু। আর যে বিষয়টা লুকিয়ে রয়েছে সেই বিষয়টা তোমার সামনে আসবেই, তার আসল রং দেখাবেই। যখন সেটা সামনে আসবে, তার নিজের রং দেখাবে, তখনই আমরা ঝটকাটা পাই। প্রথমেই যদি কিছু প্রশ্ন করে নিতাম, 4টে প্রশ্ন সামনে থাকা ব্যক্তিকে আর 40টা প্রশ্ন নিজেকে, তাহলে কিন্তু এই ঝটকাটা খেতে হতো না, আর আমাকে লিখতেও হতো না। আমার এই বিষয়টাই অবাক লাগে যে সবথেকে বেশি কথা প্রেমে থাকাকালীনই দুটো লোক বলে, কিন্তু যত মিথ্যে কথা প্রেমে বলা হয় সেটা অন্য কোনো সময় বলা হয় না। এত কথা হলে এটা তো উচিত যে একজন আরেকজনের সম্পর্কে অনেক কিছু জানবে। না, তোমার প্রতিবেশী হয়তো তোমার ব্যাপারে বেশি জানে, কিন্তু তোমার প্রেমিক অতটা জানে না, কারণ সঠিক প্রশ্নটা তো সে করেইনি, আর তুমি নকল চেহারাটা দেখানোর জন্য কখনো প্রকাশই করনি।
সম্পর্কের আধারটাই মিথ্যে। গোটা দুনিয়ার কথা হয়ে গেছে, কিন্তু আসল কথাটাই জিজ্ঞেস করা হয়নি। ওখানেই তো সমস্যা। আসল কথাটা বললে যদি সুখ হারিয়ে যায় তখন, সেই কারণেই তো ঝটকাটা লাগে, আর একটা ঝটকাতেই ব্রেকআপ হয়ে যায়, খতম, ঝটকা। এইসব এই কারণেই হয় যাতে করে এটা দ্বিতীয়বার না হয়। আর এটা যদি একবারই হয় তাহলে সেটা ভালোর জন্যই হয়েছে। কিন্তু যদি মুরগি তুমি বারবার হতেই চাও, যে ঘটনা তোমার সাথে একবার হয়েছে সেটার পেছনে তুমি আবারও ছুটছো, তাহলে যে ঝটকা তুমি একবার খেয়েছো সেটা আবারও পাবে। তো এই জীবন তোমার, তাই তুমি বলবে, আমি কি বলবো? আসলে ভালোবাসা, এইসব প্রেম, এগুলো খুব সহজ উপায় যেগুলো আমাকে বোকা প্রমাণ করে দেয়। কারণ একটা মানুষ প্রেমে পড়ে যতটা বোকা বনে সেটা অন্য কোথাও হয় না। মানে একেবারে প্রমাণিত হয়ে যায় যে ঠকে গেছি। আর তুমি যদি এতই সৎ হও যে তুমি স্বীকার করছো যে তুমি ঠকে গেছো, সামনের জন তোমায় ঠকায়নি, তোমার মধ্যে যে বোকামি বসে আছে না, সেটাই তোমায় ঠকিয়েছে। কারণ ইচ্ছে যতটা প্রেমের ক্ষেত্রে থাকে ততটা অন্য জায়গায় থাকেই না। আর প্রেমের ক্ষেত্রে উছলে পড়া ইচ্ছে তোমাকে সাজিয়ে গুছিয়ে নিয়ে যাচ্ছে, তোমায় নতুন ড্রেস পরে নিলে আর পারফিউম, ডিও সব ইউজ করে ফেলেছ, 5-7 বার নিজের মুখটা দেখে নিয়েছো আয়নার সামনে দাঁড়িয়ে, গোফ থেকে একটা চুল বেরিয়ে আছে, একটু কেটে দাও, দাড়িটা একটু এক্সপেরিমেন্ট করে না, এইসব করে তুমি পৌঁছলে। এত পরিচর্যা করে এই মুখ নিয়ে গেলে আর সেখানেই থাপ্পড় খেয়ে চলে এলে। থাপ্পড় এমন নয় কিন্তু যে হাত দিয়েই মারতে হবে, হাত দিয়ে না মেরেও থাপ্পড় মারা যায়। হ্যাঁ, এই থাপ্পড় অনেকগুলো উপায়ই হতে পারে। তুমি আদৌ কতটা বিচক্ষণ সেটা প্রেমের থেকে বেশি অন্য কোথাও স্পষ্ট হয় না এতটা। নিজেকে এতটা বিচক্ষণ ভাবো আর তারপর এতটা বোকা হয়ে গেলে তুমি। যে চেহারাটা কাল পর্যন্ত লাগছিল আরে বাবা, আজ তাকে দেখেই মুখ লুকিয়ে চলে যাচ্ছ, মানে অন্যদিকে তাকিয়ে যেন কেউ নেই এরকম একটা ভাব। যার গলা একেবারে কোকিলের মতো লাগতো, এখন সেটাই কাকের মতো লাগে। দ্বিতীয় ব্যক্তির এখানে কোনো ভুল নেই, তুমি তাকে চিনতেই ভুল করেছিলে। এটা তোমার দৃষ্টির ভুল, তোমার নিয়তির ভুল। তুমি আসলে সঠিক দেখতে পারো না। এই যে চোটটা পাচ্ছ, এতে তুমি বুঝতে পারছো যে তুমি সঠিকভাবে দেখতে পারো না। তো এবার অন্তত শুধরে যাও। কিন্তু স্যার, এই এত ভাবার সময় নেই এখন। হুঁশে যে ফিরবো তার সুযোগই নেই, আমি তো ভালোবাসায়। ঠিক আছে ভাই, যদি ভালোবাসা তোমায় হুঁশে ফেরার সময়ই না দেয়, তাহলে এই ভালোবাসার আঘাতটাই তোমায় হুঁশে ফেরাবে।
যে ভালোবাসা একটা বোকামির ওপরেই দাঁড়িয়ে আছে, সেই ভালোবাসাই এতটা কষ্ট দেবে যে একেবারে হুঁশে ফিরে আসবে। তো আমি তো আদিত্য তোমাকে এটা বললামই না যে তুমি ভাগ্যবান, তুমি বুঝতে পেরে গেছো। 100 জনের মধ্যে 99 জন তো বুঝতেই পারে না যে তারা বোকামি করেই চলেছে। ওই একটাই মাত্র সম্ভাবনা আছে যে এত জোরে তুমি ঝটকাটা খাবে যে তুমি বুঝতে পেরে যাবে। ওই যে ঝটকাটা, ওটা কার লাগে? আমি কি বলেছি? যে হাতটা ধরে কাউকে উপরে তুলে ধরার চেষ্টা করছে, তার জন্য ওপরওয়ালার প্রতি অনেক নিষ্ঠা দরকার। না হলে তুমি ওপরে কাকে ধরে টানবে? অর্ধেক লোক তো কাউকে ওপরে তুলেই ধরে না, ও নিচেই বসে থাকে, তাই ঝটকাটা ওর লাগে না কখনো। তুমি হয়তো মনে করছো যে সবাই প্রেম করবে, ঝটকা খাবে আর তারপর বুঝে যাবে আর সত্য প্রেমের দিকে এগিয়ে যাবে। এই ঝটকা খাওয়াটা খুব ভাগ্যের ব্যাপার, আর এই ঝটকাটা শুধু সেই খায় যে খুব স্বচ্ছ মন থেকে ভালো ভাবার চেষ্টা করে। বাকিদের সেটা ফিলই হবে না, কিছু যায় আসে না। তাদের কাছে প্রেম শুধুমাত্র আমি তুমি আর তুমি আমিতেই আটকে থাকা, ব্যাস। আর এমনটা হয় না যে সে প্রথমবার ফেঁসে গেছে বলে পরের বার একেবারে আকাশে উঠবে। ও বারবার ঠকতেই চায় আর ফাঁসতেই চায়, ও এটাই চায়। ঠিক এটা খুব পুরনো একটা প্রবাদ, যারে মদ ছাড়তে হলে আগে তো মদ খেতে হয় নাকি? মদ যখন খাচ্ছ তখন কি বেরিয়ে আসতে পারছো, নাকি সবার মতো তোমারও নেশা হয়ে যাচ্ছে? কিন্তু তর্কের বিষয়, ভেতরে ঢুকলে তবেই তো বাইরে আসতে পারবো। আর গত 50 বছর ধরে তো একটা খুব প্রচলিত ধারণা হয়ে গেছে যে যত রকমের আসক্তি আছে তার মধ্যে গভীরে প্রবেশ করো, আর তারপর বলো যে দেখো সেখানে পুরোপুরি প্রবেশ করে তবেই তো আমি সেখান থেকে বাইরে আসব। আজ পর্যন্ত কাউকে পুরোপুরি প্রবেশ করে বাইরে আসতে দেখেছ?
এটা একটা অন্ধকার অন্তহীন কুয়ো মাত্র। এটা কখনো এমন হয় না যে নিচে পড়লো, তারপর নিচে পড়ে একেবারে জাম্প করে ওপরে চলে এলো। এখানে যে নিচে যায় সে শুধু নিচে আরও নিচে চলে যেতে থাকে। 100 জন বা 1000 জনের মধ্যে কেউ একজন হয়তো উঠে আসার চেষ্টা করে, বাকিরা তো শুধু নিচে যাচ্ছে, নিচে যাচ্ছে, নিচে যাচ্ছে, আরও নিচে যাচ্ছে, তো আরও নিচে যাচ্ছে। মায়াকে এত হালকা করে নিও না যে তোমায় শুধু ডেমো দেখিয়েই ছেড়ে দেবে। কুমির যদি কাউকে ধরে তাহলে কুমির কি এরকম করে নাকি যে তোমার শুধু দুটো আঙুল কাটলো আর ছেড়ে দিল? বরং এটা হয় যে দুটো আঙুল যদিও ধরে ফেলতে পারে তাহলে পুরো শরীরটাই একেবারে নিজের মধ্যে টেনে নেবে। খুব কমই এমন হয় যে কুমিরের সামনে পড়ে গেছে, ওই দুটো আঙুল ক্ষতিপূরণ দিয়ে বেঁচে গেল। খুব কমই এরকম হয়। আর বাকি তো যাদের হাত একবার কুমির ধরলো তাকে পুরোটাই ভেতরে টেনে নেবে। বাকি যা তোমার বৃত্তি তোমাকে করাচ্ছে করে নাও, সেটা ইচ্ছে তোমার, কিন্তু কখনো নিজেকে এই কথাটা বুঝিও না যে সব কিছু তো অনুভব করতে হবে, নাহলে বিষয়টা বুঝবো কি করে ভালো না খারাপ। এটা ভীষণ মূর্খের মতো একটা কথা, এরকম কখনো কারোর সাথে ঘটে না।